নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখো আজকে আমাদের খাবার একটা রেস হচ্ছে, তো কে এই ভাতটা পুরো খেতে হবে। তো ভাতটা আমি পুরো খেতে পারবো নাকি, তো চলো দেখি, দেখা যাক কতটা খাওয়া যায়।
মা তো খেতেই পারবে না,
আর এখানে রয়েছে দেখো চিকেন কষা, এখানে রয়েছে ডিম, আর এখানে রয়েছে এই অল্প অল্প ভাজা। তো চলো শুরু করা যাক। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই। আর ভাতটা একটু দেখো, কত একটু তোমাদেরকে দেখাই।
এক গালা ভাত নিয়ে চোখে দেবে।
তো ভাতটা দেখো কতটা ভাত, এটা আমার চার দিনের ভাত, তো আজকে একদিনেই খেতে হবে। তো এটা আমাদের আজকে বাজি হচ্ছে। তো চলো,
এই দিক থেকে মার ভাতটা খাবো।
তো মাম্পা উল্টোভাবে বসেছে, তো মাম্পাকে খাওয়াতে আমার অসুবিধা হবে, তুই খা পাপা। মাম্পাও খাচ্ছে, ওকে একটা আলাদা থালা দেওয়া হয়েছে, ওটার মধ্যে খাচ্ছে। তো প্রথমে কি দিয়ে খাবো, ঝোলটা নিয়ে নিই।
খেতে হয়েছে, কিন্তু ঝালটা স্পাইসি, মনে হয় স্পাইসি চিপস চ্যালেঞ্জ করছি।
বেশি হুম
এত ঝাল,
পাপা তাড়াতাড়ি খা, কে আগে খেতে পারে।
ঝালে মুখটা লেগে যাচ্ছে, মুখটা।
তো দেখো ডিম নিয়েছি।
তাই আমি জিতবো, মা তো খেতে পারবে না, আমি জানি একটুখানি খেয়ে ছেড়ে দেয়। বন্যালি খাবি? আমার জলটা দেবে।
তো গাইস চলো, মাম্পা বলছে জল খাবে। ডিমটা খুব সুন্দর রান্না হয়েছে। দেখো একটা দুটো তিনটে চারটে, আর একটা খাচ্ছি, পাঁচটা ডিম নিয়েছি।
সেই স্বাদ।
তো পাঁচটা ডিম একা খেতে হবে। তো দেখো একটা ডিম নিয়েছি, পাম্পাকে একটা দেবো ডিম।
হুম দাদা মা তো রাক্ষস, আমি কি বাচ্চা? আমি তো একটুখানি।
এখানে দেখো অল্প পোলাও নিয়েছি, পোলাওটাও সেই। আর একটা ডিম আছে, আজকে মরেই যাবো। মাম্পা আমার আগে খেয়ে নিচ্ছে। তো একটু পোলাও খেয়ে মুখটা মিষ্টি মিষ্টি করে নিই, এটা ঝাল, এটা খেলে একটু বেশ ভালো লাগবে মিষ্টি মিষ্টি। তো ভাতের সাথে একসাথে খাচ্ছে। তো এখানে দেখো একটু পায়েস রয়েছে,
গাইস আমি জিতবো, তাই তাড়াহুড়া হয়ে গেছে।
একটু পায়েস খেয়ে মুখটা মিষ্টি করে নিচ্ছি, কারণ ঝাল। পায়েসটাও টেস্টি হয়েছে।
যে তাড়াতাড়ি খাবে তাকে আইফোন ফিফটিন মোবাইল
আর চিকেন না
দাও, তোমার যদি মন থাকে।
তো আর খেতে পাচ্ছি না, কিন্তু এতটা আমাকে পুরো খেতেই হবে কষ্ট করে। তো যেহেতু চ্যালেঞ্জ করেছি মাম্পার বাবার সাথে, চ্যালেঞ্জে জিততে পারলে পাঁচশো টাকা দেবে, তো পাঁচশো টাকা ছাড়া যাবে না কোনো মতেই। তো চলো আর এ কটা বাকি, এই যে
মা
তো মাম্পা দেখো পুরো ভাতটা খেয়ে নিয়েছে। তো একা কখনো খায় না, ওকে খাইয়ে দিতে হয়। আর আজকে যেহেতু এটা বাজি হচ্ছে তো তার জন্য বলেছে একাই খাবে, তো ও কিন্তু একা খাচ্ছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটাতে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভালো লাগলে ভিডিওগুলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো অবশ্যই দেখো। তো চলো
খাওয়া শুরু।
পাঁচশো টাকা পাবো, তো বাজি হয়েছে পাঁচশো টাকা। মুখটা ঝাল হয়ে খাবো,
গাইস উইনার বর্ণালী বোন সব জামাই মধ্যে উঠেছে।
পরিষ্কার করে দেবো পড়া। তো দেখো গাইস ভাতটা পুরো শেষ করে দিয়েছি, তো মাম্পার খাওয়া হয়ে গেছে, আর পারছি না, আর নেই। আর পাঁচশো টাকা তো দাও। তো আমরা আজকের বাজিতে জিতেছি। তো দেখো পাঁচশো টাকা, তো মাম্পার বাবা দিয়েছে পাঁচশো টাকা বাজি। তো চলো, তো দেখো পাঁচশো টাকা, তো খেয়ে মরে যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে, আর এদিকে পাঁচশো টাকা ধরে রয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখা হচ্ছে পরের একটা কোনো ভিডিওতে। টাটা, চলো এখন জল খাবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, গুড নাইট।